প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর ৬৪ পৃষ্ঠার দলগত কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নেরগুলোর উত্তর দাও। দৃশ্যপট ১। সীমা তার মায়ের সঙ্গে কেনাকাটা করতে দোকানে গিয়েছে। তারা দোকানদারকে এক প্যাকেট নুডলস দিতে বলল। দোকানদার তাদের বললেন, আপনারা যদি এক ডজন নুডলস নেন তাহলে দুটো নুডলস ফ্রি পাবেন। দোকানদারের এই কথায় তারা প্রভাবিত হয়ে এক ডজন নুডলস কিনে ফেললেন এবং সঙ্গে ফ্রি দুটি নুডলসও পেলেন। একসঙ্গে অনেক নুডলস কেনায় তা সময় মতো খাওয়া সম্ভব হলো না, ফলে বেশ কয়েক প্যাকেট নুডলস নষ্ট হয়ে গেল। এবার একটি প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা? উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না? তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত না, কারণ দোকানদাররা সবসময় চেষ্টা করে বিভিন্ন অফার বা প্রলোভন দেখিয়ে ক্রেতার নিকট বেশি পণ্য বিক্রয় করার। এসব অফারের অধিকাংশ সময় পণ্যের গুণগত মান ভালো থাকে না। ক্রেতারা একসঙ্গে অধিক পণ্য কিনে উপযুক্ত সময়ের মধ্যে শেষ করতে না পারলে পণ্য নষ্ট হয়ে যায়। এজন্য দোকানির কথায় প্রভাবিত না হয়ে চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় পরিমাণ পণ্য কেনা উচিত। তাহলে এই ছিল এই প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব দৃশ্যপট ২। দেবাশিস তার ক্লাসের ক্যাপ্টেন। স্কুলের চিত্রাঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে শ্রেণী শিক্ষক তাকে প্রতিযোগিতার জন্য প্রয়োজনীয় পেন্সিল, রং পেন্সিল, আর্ট পেপার এবং শ্রেণীকক্ষ সাজানোর জন্য কিছু রঙিন কাগজ কিনে আনতে বললেন। দেবাশিস দোকানে গিয়ে দেখল বিভিন্ন দামের রং পেন্সিল ও রঙিন কাগজ রয়েছে।
সে অনেক চিন্তা করে ঠিক করলো খুব দামি না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কিনবে। শিক্ষক তার যৌক্তিক ক্রয় আচরণে খুব খুশি হলেন। এখানে লক্ষ্য করো একটি প্রশ্ন দেওয়া আছে, দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে কোন যুক্তিকে বিবেচনায় নিয়েছে? তাহলে চলো এখন আমরা এই প্রশ্নটির সমাধান দেখে নিই। এর সমাধান হবে, দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে মিতব্যয়ী যুক্তিকে বিবেচনায় নিয়েছে। দেবাশিস চিন্তা করেছে একদিনের প্রতিযোগিতার জন্য অতিরিক্ত খরচ করা যুক্তিসঙ্গত নয়। তাছাড়া পণ্যের দাম বেশি হলেই যে পণ্যের গুণগত মান ভালো হবে এমন নয়। তাই সে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কিনল। তাহলে এ ছিল দৃশ্যপট ২-এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দৃশ্যপট ৩ থেকে প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।